দু বছর পর লিভ টুগেদারের পরে পাত্রী না পসন্দ হওয়াতে বেধড়ক মারধর, গ্রেফতার এক। দু বছর ধরে জৈনিক একটি মেয়ের সাথে লিভ টুগেদার করতেন চাঁদপুর লেনিনগড়ের ই ব্লক নিবাসী কৃষ্ণ রায়। দু বছর শুধু লিভ টুগেদার নয়, মহিলার পয়সায় রীতিমতো আয়েশ করতেন গুরুধর কৃষ্ণ। কিন্তু দু বছর পরে হঠাৎ পাত্রী না পসন্দ হওয়াতে এবং চাহিদা মতো টাকা পয়সা না দেওয়াতে মেয়েটিকে মারধর করে মুখ ফাটিয়ে দেন অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত পুরসভার ন নম্বর ওয়ার্ডের নেতাজি সুভাষ রোডে। মারধরে যখন অসুস্থ হয়ে পড়ে মেয়েটি, তখন চিকিৎসা কোনো সাহায্য করেনি গরুধর অভিযুক্ত। মেয়েটি মধ্যমগ্রামের একটি বিউটি পার্লারে বিউটিশিয়ানের কাজ করে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে উনত্রিশ জানুয়ারি বুধবার বিকেলে। তারপর বিউটি পার্লারের মালিক মেয়েটিকে পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করিয়ে শুক্রবার নিউ ব্যারাকপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। মেয়েটির অভিযোগের ভিত্তিতে নিউ ব্যারাকপুর থানার অভিযুক্ত যুবকের বিরুদ্ধে মামলা রুজু হয় এবং শুক্রবার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করানো হলে বিচারক অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।